নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও জিভে জল আনা ভিন্ন স্বাদের একটা recipe নিয়ে হাজির হয়েছি। আজ আমি তৈরি করব পুঁই পুটুলি। এই পুঁই পুটুলি খেতে কিন্তু অসাধারণ। তোমরাও কিন্তু দুপুরের মেনুতে এইরকম একটা ডিফারেন্ট recipe রাখতেই পারো, তাহলে দুপুরের খাবারটা একেবারে জমে যাবে। তাই অবশ্যই কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? তাহলে চলো তোমরা দেখতে থাকো এই recipe টা আমি ঠিক কী প্রসেসে করছি আর এই recipe টা করার জন্য কি কি উপকরণ নিয়েছি সেটাও তোমাদের একবার দেখিয়ে দিই। বন্ধুরা, recipe টা করার জন্য আমি এখানে দশ বারোখানা পুঁই পাতা নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, বাদাম, হলুদ, চালের গুঁড়ো, সাদা সর্ষে, বেসন, শুকনো লঙ্কার গুঁড়ো, সাদা তিল, গোলমরিচের গুঁড়ো, নুন, কালো জিরে, জোয়ান, পোস্ত, সামান্য চিনি। বন্ধুরা, recipe টা করার জন্য আমি প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে শুকনো উপকরণগুলো নিয়ে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। প্রথমেই নিয়ে নিচ্ছি এক চামচে সাদা সর্ষে, নিয়ে নিচ্ছি একটা বাদাম, নিয়ে নিচ্ছি দু চামচে সাদা তিল, দু চামচে নিয়ে নিচ্ছি চায়ের চামচের এক চামচে ভর্তি ভর্তি করে পোস্ত। এবারে এই উপকরণগুলো মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এই দেখো, শুকনো উপকরণগুলো ঠিক এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি এক করের মতো আদা, দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব সামান্য একটু জল। এবারে এটাকে পেস্ট করে নেব। এই দেখো বন্ধুরা, আমি এই রকম একটা স্মুথ ব্যাটার করে নিয়েছি। এই দেখো, এবারে আমি অন্যান্য উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি এক চামচে হলুদ, দিয়ে দিচ্ছি এক চামচে শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচে গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু জোয়ান। জোয়ানটা ঠিক এভাবে রগড়ে দিয়ে দিতে হবে। এই জোয়ানটা দিলে কি হবে, ফ্লেভারটাও ভালো আসবে আর হজমও ভালো হবে। দিয়ে দিচ্ছি এক চামচে চিনি। এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল।
এবার এই সর্ষের তেলটা দিয়ে ভালো করে উপকরণগুলো মিশিয়ে নেব। দারুণ একটা ঝাঁঝ বেরিয়েছে কিন্তু বন্ধুরা, তোমরা এইভাবে অবশ্যই পুঁই পুটুলি তৈরি করে একবার অন্তত খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে recipe টা অবশ্যই লাইক আর শেয়ার করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানিও recipe টা কীরকম ছিল। বন্ধুরা, এবারে আমি পুঁই পাতার মধ্যে পুরগুলো ভরে ভরে পুটুলিগুলো তৈরি করে নেব। এখানে আমি দশ বারোখানা পুঁই পাতা নিয়ে নিয়েছি পরিষ্কার করে ধুয়ে। ঠিক এভাবে অল্প করে করে দিয়ে দিতে হবে। দিয়ে এইভাবে একটা ভাঁজ দিয়ে দিতে হবে। এই যে এই যে একটা রেডি হয়ে গেল। এবার আরেকটা করে দেখাচ্ছি। এই দেখো, ঠিক এইভাবে ছড়িয়ে দিতে হবে। এই যে এইভাবে ভাঁজ করে দিতে হবে। ভাঁজ করে এভাবে একটু চেপে দিতে হবে। এইভাবে আরেকটা হয়ে গেল। এইভাবে আমি সব কটা করে নেব। এই দেখো বন্ধুরা, সব কটা পুঁই পাতায় আমি পুর ভরে নিয়েছি। এবারে আমি একটা ব্যাটার তৈরি করে নেব, সেই জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। কালো জিরেটা দিলে গন্ধটা বেশ ভালো আসবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এবারে সবটা মিশিয়ে নেব। এবারে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এই দেখো, ঠিক এই রকম থিকনেসটা হবে, একদম পাতলাও হবে না আবার খুব একটা গাঢ়ও হবে না, ঠিক এই রকম। এবারে আমি দিয়ে দিচ্ছি ভর্তি ভর্তি দু চামচে চালের গুঁড়ো, যাতে পুটুলিগুলো বেশ মুচমুচে হয় খেতে। এই যে এই চালের গুঁড়োটা দিয়ে দিলে বেশ ক্রিস্পি হবে খেতে। এই দেখো, এবারে ভালো করে মিশিয়ে নেব। এবারে পুটুলিগুলো ভাজার জন্য আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবারে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবারে পুটুলিগুলো আমি একটা একটা করে ভেজে নিচ্ছি, ব্যাটারে চুবিয়ে নেব।
এই দেখো, এক পিঠটা ভাজা হবে, তারপরে আমি উল্টে দেবো। একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবারে আমি উল্টে দিচ্ছি। এই দেখো, এরকম লাল লাল করে ভেজে নেব সবগুলো। আঁচটা কিন্তু অবশ্যই তোমরা কমে রাখবে, বেশি রাখলে ঝপ করে পুড়ে যাবে, তখন কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। এই দেখো, এই রকম লাল লাল করে ভেজে নিয়েছি, খুব মুচমুচে হয়েছে কিন্তু। এবারে আমি তুলে ফেলবো। এই দেখো বন্ধুরা, পুঁই পুটুলি ফাইনালি রেডি। তোমরা কিন্তু এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন recipe আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন recipe নিয়ে হাজির হব। টাটা।